8-এ তারা বলেছিলেন 18 মাসে দেবো, এরাও বলছে 18 মাসে দেবো। এখন 18 মাসে দেবো তো সেনাবাহিনী তো বলেছিল ডিসেম্বরের মধ্যে। সে ডিসেম্বর পেরিয়ে ডেডলাইন অলরেডি ফেব্রুয়ারি।
হুম,
আর এখন ইউনূস নিউ ইয়র্কে যা যা বলে এসছেন, তাতে তো আমাদের যে আশঙ্কা সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে।
হুম।
তিনি আদৌ নির্বাচন দেবেন না, কারণ তাকে মানুষ চায় 15 বছর। তিনি ঠিক করে নিয়েছেন, মানুষের মনের ভাব তিনি জরিপ করে জেনে গেছেন যে মানুষ তাকে চাইছে 15 থেকে 20 বছর। বেচারা বাকি রাজনৈতিক দল কি করবে আমি জানি না।
কিন্তু উনি যেটা বলেছে এটা কি দাদা একেবারেই ভুল বলেছে? আপনারাও তো বলেন যে উনার একটা দীর্ঘ পরিকল্পনার ফলেই উনি মানে ক্ষমতায় এসেছেন।
কোনটা?
তো সেই ক্ষমতা অনুযায়ী ভারত যদি ওনাকে তালেবান হিসেবে বা তালেবানদের আন্দোলন, তালেবান হিসেবে ওনাকে ইয়ে করে।
না, নিশ্চয়ই আমি তার জন্য তাকে কৃতিত্ব দিই, সেটা তার কৃতিত্ব। এই বয়সে ধরুন 84 বা 85 বছর বয়স, সেই বয়সে এসে তিনি ক্ষমতাশালী, মানে বিশ্বে খুব কম নজির আছে একজন মহিলা প্রধানমন্ত্রী এতবার হওয়া, তাকে সরিয়ে তিনি এসেছেন। যেই তাকে ডেকে আনো তাকে, ডাকতে তো তাকেই হয়েছে না, ডাক্তার তো অন্য কাউকে ডাকেনি, XYZ কে ডাকেনি, ডেকেছেন ইউনূসকেই ডেকেছেন। তিনি একমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে যতটুকু যা করার, সংগ্রাম বলে যদি বলি তবে সংগ্রাম যাই করুন সবই নেপথ্য থেকে করেছেন, সকলেই জানেন। ফলে তিনি যে ধীরে ধীরে এই পরিকল্পনাটা করেছিলেন, সেই পরিকল্পনাটা আজকে সফলতা পেয়েছেন এবং সেটার জন্য তাকে কৃতিত্ব দিতেই হবে। এবং সেই কৃতিত্বর কারণে তিনি এখন বলছেন বিদেশে গিয়ে যে বাকিরা তো আমার পেছন পেছন এসছে নিউ ইয়র্ক বেড়াতে, আর আমাকে তো সবাই মানুষ চায়। উনি সংখ্যাও বলে দিয়েছেন কত বছর থাকবেন। আমি জানি না তখন উনি সুস্থ থাকুন, আশা করি 100 বছরে তিনি সুস্থ থাকবেন, আমরা চাই তিনি শতায়ু হন। তো ফলে এটা একটা অদ্ভুত বিষয় বাংলাদেশের পরিস্থিতিতে।
না, উনি যাদেরকে নিয়ে গেছেন
আমাদের ভারতকে আর বলতে হচ্ছে না কিছু, ভারতকে বলার সুযোগই দিচ্ছেন না, আপনারা নিজেরাই বলে যাচ্ছেন, যা আমরা বলছি সেগুলো কনফার্ম করে দিচ্ছেন।
হুম। না, উনি বলছেন যে আপনি বলছেন যে উনি বলেছে যে উনিই একমাত্র নেতা বা উনি এক ধরনের মানে ভালো মানুষ বা উনি নেতা বাট উনি তো সরকার প্রধান।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো মানে সত্যি। উনি সরকার প্রধান।
আরে অনির্বাচিত, আরে কতদিন উনি যাবেন না সহজে, ভুল ধারণা।
অনির্বাচিত না তো, গণ অভ্যুত্থানের মাধ্যমে ওনাকে বসানো হয়েছে।
অনির্বাচিত সরকার আপনাদের দেশে সোজা কথা হচ্ছে অতীতেও যারা হয়েছিল তাদের ঘাড় ধাক্কা না দিলে যায় না।
পুরো বাংলাদেশ রাজি ছিল আওয়ামী লীগ ছাড়া। হুম।
আগেও তো হয়েছে 1/11 এর সরকার, তাদের ঘাড় ধাক্কা দেওয়া হয়েছিল, bnp awami league একত্রে ঘাড় ধাক্কা দিয়ে।
আপনারা ওনার কথায় প্রতিবাদ করছেন কিন্তু হুম।
আমি জানি না সেই পরিস্থিতি ফিরে আসছে কিনা আবার।
হবে কিনা। কিন্তু আপনারা ওনার কথায় প্রতিবাদ করছেন। কিন্তু ডক্টর আব্দুল্লাহ তাহের যে কথাটা বলল, সেই কথাটারে তো আপনারা কোনো মানে প্রতিক্রিয়া হলো না।
কে আব্দুল্লাহ কে?
ওই ডক্টর আব্দুল্লাহ তাহের জামাতের নেতা। উনি যে বললেন জামাত আসলে ভারত ঢুকে পড়বে, ভারত ঢুকে পড়লে আমরা ৫০
ও আচ্ছা আচ্ছা, না না, ওটা বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই। ওই ওগুলো নিজেদের ক্যাডারদের, আমরা তো জানি, আমরা জানি জামায়াত তার ক্যাডারদের
জামাতের একটা ধারণা ছিল।
যে
না, না, সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে, এটা ঘটনা, ফ্যাক্ট। এটা অবশ্যই উনি বলে দিয়েছেন। এই জন্যই বলছি, আগে আমি আশঙ্কা করছিলাম, কিন্তু এখন যে উনিই বলছেন যে হ্যাঁ আমরা ৫০ লক্ষ এরকম লোক নাও, উনি তাদের ট্রেনিং দিয়েছে। আমরা জানি তো কোথায় কোথায় ট্রেনিং হচ্ছে, কোথায় ট্রেনিং হচ্ছে, কোন দেশে হচ্ছে, অনেক সময় বিদেশেও হচ্ছে ট্রেনিং, কাতারেও ট্রেনিং হচ্ছে। এইসব যেসব জায়গায় তুরস্ক, হ্যাঁ
মানে কার বিরুদ্ধে যুদ্ধ? ভারতের জন্য? ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য ট্রেনিং হচ্ছে?
হ্যাঁ, সামরিক জঙ্গিরা যেরকম ট্রেনিং নিয়ে থাকে সেরকম ট্রেনিং নিচ্ছে। জঙ্গিদের ট্রেনিং তো হয় না। এই যে স্নাইপার রাইফেল দিয়ে এত এলো, এত স্নাইপার রাইফেল এলো কোথায়?
এটা তো জামাত
বাংলাদেশের পুলিশের হাতে একটাও স্নাইপার রাইফেল, বাংলাদেশের পুলিশের হাতে একটাও স্নাইপার রাইফেল নেই।
না, এটা তো জামাত ইসলামের যুবকদের কথা বলছে, কোন জঙ্গি না তো এখানে। জঙ্গি নাটক তো আপনারা আর আওয়ামী লীগ মিলেই আপনারা বলেন বাংলাদেশে জঙ্গির কথা।
না, সেটা ঠিক, ও ঠিক কথা। আমরা জানি সে কি, সে খুব ভালো করেই জানি। তখন আমরা তো ৭১ এর ইতিহাস তো ভুলিনি, তারা কি করেছিলেন, মা বোনেদের ধর্ষণ করেছিল, রাজাকার তাদের বলা হয়।
তো সেটা তো বলছে তারা।
পৃথিবীর ইতিহাসে হিটলারের পর এই একজন গণহত্যা ঘটিয়েছিল এরা, সেই গণহত্যা ঘটিয়েছিল।
হুম।
এবং ফলে সেটা গণহত্যা যেরকম ভাবে ইহুদি নিধন করেছিল হিটলার, একইভাবে এরা করেছে। সেই ইতিহাস ভুলে এখন তাড়ি ফাড়ি ছেড়ে যদি সাধু পুরুষ হতে পারে তো হোক, আর সেটা কোনো welcome. কিন্তু পয়েন্ট হচ্ছে ওরা তো ন্যাস্টি, ওরা একটা ধরুন আপনি এটাকে অস্বীকার করার উপায় নেই, ওরা একটা রাজনৈতিক দর্শনে বিশ্বাস করে, যে বিশ্বাস, ধর্ম বিশ্বাসটা ধর্মের ভিত্তিতে বিশ্বাস করে, এবং সেটা কিন্তু ভীষণ তার একটা, মানে আমি বলবো একটা উন্মাদনা আছে, যেটা খুব সহজেই মানুষকে, বিশেষ করে যুবকদের, যে দেশে সংকট বেশি না, আর্থিক সংকট বেশি, মানে যুবকদের চাকরি নেই, তখন এই ধরনের জিনিস তাদেরকে এক ধরনের আফিমের নেশার মতো মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, এবং যেটা ব্রেন ওয়াশিং বলে তাকে। তখন তাদের সশস্ত্র, আচ্ছা এই প্রসঙ্গে বলে রাখি, খুব ভালো কথা, আমি তো জানেন আপনাকে মেসেজও পাঠিয়েছিলাম যে একটা আমার লেখা বইয়ের ওপরে কলকাতায় একটা ফিল্ম হচ্ছে, চলছে, চালু হয়ে গেছে, রক্তবীজ 2, তাতে আছে যে একজন ডাক্তার তাকে কিভাবে ব্রেন ওয়াশ করে জঙ্গি বানালো।
সেটা তো যে দেশের মানে সব দেশের জন্যই। আপনাদের জন্য না। হুম।
ফলে এইটা ঘটনা তো, এটা তো এখন অস্বীকার, উনি সঠিক কথা বলে দিয়েছেন।
এটা তো আপনি যে জঙ্গির কথা, যে অর্থে আপনি জঙ্গির কথা বলছেন।
কিন্তু এটা আপনি জানেন তো নিশ্চয়ই যে ভারতের কলকাতাতে কমান্ডার্স কনফারেন্স হয়েছিল, মোদি নিজে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, এবং বলেছিলেন ভারতের নীতি এখন কি, প্রতিরক্ষা নীতি। প্রতিরক্ষা নীতি হলো যে কোথাও ভারত আক্রান্ত হলে এখন আর শুধু কূটনৈতিক স্তরে নয়, সরাসরি আক্রমণ করবে। আপনি এটাও দেখেছেন যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে নৌ উপকূল দিয়ে আঘাত আসতে পারে আমাদের কাছে, বাংলাদেশ সহ যে প্রতিবেশীর থেকে। সেজন্য এখন আর আপনাদের নজরদারি করা না, আপনাদের সন্দেহ হলে সোজা মিসাইল দিয়ে উড়িয়ে দেবে। সুতরাং এটা এখন ধরুন বাংলাদেশের মতো একটা ছোট, নিশ্চয়ই এটা তারা আমি বলছি না যে খুব সহজ কাজ হবে, এরকম একটা যুদ্ধের আশঙ্কা আমি দেখছি না। কিন্তু যদি ভারত এরকম 1 থেকে 6 যে কাণ্ডগুলো ঘটেছিল, যাদের এখন সকলেই মুক্তি পেয়ে গেছে, চমৎকারভাবে ঘুরে বেড়াচ্ছে, ঢাকা ক্লাবে বসে তারা খাওয়া দাওয়া করছেন দেখলাম, শুনছি, ছবিও এসছে আমার কাছে। তো তারা তাদের সেই সমস্ত লোকেরা যদি আবার এই একই কাণ্ড ঘটায়, তো এবারে ভারত তো চুপ করে থাকবে না। 2001-এর ভারত এটা নয়, এটা হচ্ছে অপারেশন সিন্দুরের ভারত, এটা হচ্ছে মায়ানমারে জঙ্গি হানা উড়িয়ে দেওয়ার ভারত। ফলে যেখানে এরকম জঙ্গি শিবির হবে, এটা ভারত সরকারের সিদ্ধান্ত, সোজা উড়িয়ে দেওয়া হবে, মানে সামরিকভাবে।
কিন্তু দাদা এখানে আপনি ধর্মভিত্তিক রাজনীতি এটা শুধু আমার দেশে না, আপনাদের দেশেও তো সমস্যা।
হ্যাঁ, আমার দেশেও আছে, আমার দেশেও আছে, নেই যে তা না, আছে।
<clears throat> হুম। এবং যেই স্পেসিফিক জঙ্গির কথা বলছেন, এটা তো জামাত শিবির তো একটা রাজনৈতিক দল। কিন্তু যদি আপনি জঙ্গির ইয়েতে যান তাহলে তো সেটা আপনাদের দেশেও আছে। মানে কিছু জঙ্গি।
না দেখুন, ওখানে পাকিস্তানের লস্কর তৈবা দাবি করে তারাও রাজনৈতিক দল, তারা ধর্মীয় প্রতিষ্ঠান, তারা মাদ্রাসা চালায়, সে তো বলে তো কোনো লাভ নেই।
<coughs>
ভারতেই তারা কিন্তু আক্রমণ করে এবং হানা দেয়। সুতরাং এগুলো তো বলে, শুনুন, এটা তো জানা আছে না। সুতরাং তাদের চরিত্র, যেটা আমাদের হর্ষবর্ধন সিংলা দিল্লির একটা আলোচনা সবাই বলে দিলেন যে চিতা কখনো তার গায়ের দাগ মুছতে পারে না, leopard cannot wash away from his spot.
এবং এই
বুঝলেন? হর্ষবর্ধন সিংলা তিনি বলেছেন, তিনি বিজেপির সাংসদ। ফলে চিতাবাঘ চিতাবাঘই থাকবে। চিতাবাঘ যদি এখন ভেড়া হওয়ার চেষ্টা করে, সেটা সে ভাবতে পারে ভেড়ার মুখোশে, কিন্তু তার অন্তরে তো, ভেতরে তো ওই চিতাবাঘের স্পটটা আছে, সেই ছাপটা তো আছে না, সেই ছাপটা তো আপনি সহজে মুছে যাওয়া যাবে না।